মনে করছো শুভম?
না, এটা তো ঠিক, একদম তৃণমূল অভয়ার ক্ষেত্রে যা করেছিল এবং এই ঘটনার ক্ষেত্রেও একদম একই কাজ করলো। এবং এইটা করেই হচ্ছে তৃণমূলের নেতারা ফার্দার ইনভেস্টিগেশনটাকে করতে না দেওয়ার জন্য, এবং কিছু তথ্য উঠে আসতে পারে যাতে হয়তো তৃণমূলের সমস্যা হতে পারে, বিপদ হতে পারে, সেই দুশ্চিন্তা থেকে এটা করে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কিন্তু একটু বলে নিন, এবার আপনার হয়ে বলছে, একটু শুনে নিন, এবার আপনার হয়ে বলছে, একটু শুনে নিন, একটু শুনে নিন।
ক্রিমিশনটা তৃণমূল করেছে শুভম, মানে না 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 আমি বলছি না, আমি বলছি তৃণমূলটা ক্রিমিশনটা তৃণমূল করেছে।
এইবার যে সুইসাইড নোটের কথা হলো, সেই সুইসাইড নোটের মধ্যে শুধু কিন্তু এনআরসি শব্দটা নেই। আপনি যদি সুইসাইড নোটটা পুরোটা দেখেন, তার মধ্যে ভোট, জমির দলিল ছিল, বাবার নাম ছিল, যদি বাধ্যতামূলক করা হয়, এই শব্দবন্ধগুলোও কিন্তু ওই সুইসাইড নোটে আছে, যেটা প্রমাণ করে যে এই আত্মহত্যার পেছনে SIR বা এনআরসি বা নাগরিকত্ব হারানো বা ভোটাধিকার হারানো এই ধরনের ভয় কাজ করেছে, এটা প্রমাণ করে।
হুম, করে থাকতে পারে, হ্যাঁ।
দ্বিতীয়ত, হ্যাঁ দ্বিতীয়ত তার সম্ভাবনা যথেষ্ট রয়েছে।
হুম
দ্বিতীয়ত, এইটা তর্কের খাতিরে যদি এনার ঘটনাটা বাদও দিই, তারপরেও তো দিনহাটায় খৈরুল শেখ বা বীরভূমে ক্ষিতীশ মজুমদার, তারা তো আত্মহত্যা করেছেন।
হুম
এবং ক্ষিতীশ মজুমদার তো
না শুভম, উল্টোটা আমি তর্কের খাতিরে ধরে নিলাম ইনি সত্যি এনআরসি SIR এর জন্য আত্মহত্যা করেছেন, কিন্তু এনআরসি, SIR, সিএ, শুভম যথেষ্ট পড়াশুনো করেন আপনি, এই তিনটে সরকারিভাবে কোনোভাবে কানেক্টেড নয়, ঘোষিতভাবে কোনোভাবে কানেক্টেড নয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন। এই মৃত্যুর দায় যদি সত্যি এই ভয় থাকে, তাহলে গুজবটা রটাচ্ছে কে, ছড়াচ্ছে কে?
কানেক্ট কানেক্টেড নয় তো সত্যি কথা, কিন্তু সেটা সাধারণ মানুষের কাছে এই SIR, NRC, NPR, CA এর পার্থক্যটা সাধারণ মানুষের কাছে বোঝা কিন্তু যথেষ্ট
হুম হুম
এক্স্যাক্টলি,
কঠিন, এটা অতটা সহজ নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আতঙ্কের কথা যদি বলেন, তাহলে আজকে বলুন তো SIR তো শুধু SIR তো শুধু নাগরিকত্ব, একটু কিশলয় শুনে নাও, SIR তো শুধুমাত্র নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য করা হয় না,
মানে কঠিন হচ্ছে কেন শুভম? গুলিয়ে দেওয়া হচ্ছে বলে? হুম হ্যাঁ, না SIR নাগরিকত্ব নয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য তো করা হয় না, এটা তো ভোটাধিকার দেওয়ার জন্য করা হয়।
SIR হচ্ছে ভোটাধিকার দেওয়ার জন্য, ঠিক?
ভোটাধিকার ভোটাধিকার শুধু শুধুমাত্র ভোটাধিকার কারার জন্য তো নয়, সেখানে মৃত ভোটার থাকলে বহুদিন শিফটেড শেয়ার সেখানে পাওয়া যাচ্ছে না, সেগুলো বাদ যেতে পারে, কিন্তু একই সাথে এক অনুপ্রবেশকারী থাকলে বাদ যেতে পারে, কিন্তু একই সাথে তো নতুন ভোটার অ্যাড হওয়া অ্যাডও হওয়ার জায়গা SIR SIR.
যদি ভুয়ো থাকে সেটা বাদ যাবে, হ্যাঁ। না, রোহিঙ্গা থাকলে, অনুপ্রবেশকারী থাকলে, হ্যাঁ, নতুন ভোটার অ্যাড হবে, ইলেকশন কমিশন বলেছে, ঠিক?
তাহলে বিজেপির নেতারা কেন বারবার এক কোটি ভোটার বাদ যাবে, দেড় কোটি ভোটার বাদ যাবে, সেগুলো বারবার চিৎকার করে বলছেন কেন?
হ্যাঁ, না ভোটার বাদ যাবে বলেছে বলে আমার মনে হয় না,
না না, একদম
সারাক্ষণ বলেছে,
ভুয়ো নাম বাদ যাবে বলেছে।
একদম সারাক্ষণ বলেছে,
আমি একবার উত্তর নিই
সারাক্ষণ শুভেন্দু অধিকারী
একদম বলেছে। আমি
শিশির বাবু, এক
বলেছে।
বলছি তাহলে কেন কেন শুভেন্দু অধিকারী একবারও পাঁচ লক্ষ নতুন ভোটার অ্যাড হবে, দশ লক্ষ নতুন ভোটার অ্যাড হবে, সেই কথাটা কেন বিজেপি নেতারা বলছেন না?
এক মিনিট উত্তরটা নিই, আসছি স্যার। তারপর ঝন্টু বাবু বলেননি এখনো, ঝন্টু বাবু বলেননি, এক সেকেন্ড, শিশির বাবু হাত তুলেছেন, আমি তারপর আসি।
তার মানে হচ্ছে আজকে আতঙ্কটা আতঙ্কটা কিন্তু বিজেপি নেতারাই তৈরি করছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
শিশির বাবু একবার উত্তরটা নিই, আপনারা কি নাম বাদ দেওয়ার কথা বলছেন শিশির বাবু? আমি আসি। আতঙ্ক তৈরি করছেন শিশির বাবু, শুভম এক সেকেন্ড, উত্তরটা নেই, আবার ঝন্টু বাবুর কাছে যাবো।
আতঙ্কটা বিজেপি নেতারাই তৈরি করেছে।
তাদের তো ভোট বেশি, সবাই তো হিন্দু হয়ে
শুভম উত্তর, শুভম উত্তর, মমতা
কিশলয়
গেছে।
বন্দ্যোপাধ্যায় এটা ফিয়ার সাইকোসিস কিনা?
কিশলয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ফিয়ার সাইকোসিস কাজ করতে পারে, কিন্তু এই যে ক্ষিতীশ মজুমদার বীরভূমের যিনি মারা গেলেন মারা গেলেন একটু শুনে একটু শুনে নাও একটু শুনে নাও, এটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, না পারে না, আমি বলছি হ্যাঁ বুঝলাম, ভয় মারা গেছেন হয়তো। আমি উত্তরটা দিয়ে দিন, মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো বললেন ওগুলো কি সত্য কথা মনে হচ্ছে আপনার?
সেটা দু হাজার দুইয়ের ওপর দু হাজার দুইয়ের ওপরেই এত এমফাসাইজ করার কারণে সেই ফিয়ার সাইকোসিসে কিন্তু এই আত্মহত্যাগুলো হচ্ছে।
এক্স্যাক্টলি।
আজকে আমাদের দেশে আজকে একটু একটা কথা একটু কিশলয় শুনে নাও, একটা একটা বাস্তব কথা একটা বাস্তব কথা একটু বুঝে নাও, সেটা হচ্ছে আমাদের দেশে ডিজিটাল রেভলিউশন হয়েছিল দু হাজার দুই সালের পরে।
শুভম, দু হাজার দুইতে তো প্রদীপ করের নাম ছিল, প্রদীপ কর কেন দু হাজার দুইয়ের কথা ভেবে আত্মহত্যা করবে? হ্যাঁ
দু হাজার চার সালে আমাদের দেশে ব্রডব্যান্ড পরিষেবা এসেছিল।
হ্যাঁ, যেটার আপনারা বিরোধিতা করেছিলেন প্রাথমিকভাবে, যাই হোক, হ্যাঁ
সুতরাং দু হাজার দুই সালে দু হাজার দুই সালে ডিজিটালাইজেশনের কোনো সুযোগ ছিল না, সবটাই ছিল প্রিন্টেড কপি।
হ্যাঁ,
সুতরাং সেই এত বড় একটা প্রিন্টেড কপির তথ্য আজকে ডিজিটালাইজেশনের মাধ্যমে ওয়েবসাইটে আপলোড করতে গেলে আপলোড করতে গেলে ভালো মানছি, কিন্তু আপলোড করলে ভুল হবার সম্ভাবনা, এত বড় একটা তথ্য ডিজিটালাইজেশন করতে গেলে ভুল হবার সম্ভাবনা যথেষ্ট থাকে।
তো সেটা তো আরো ভালো, সেটা তো ভালো, সেটা দেখে লোকে আত্মহত্যা করবে কেন? আত্মহত্যা করবে মিথ্যে বললে। ডক্টর শারদত, ডক্টর শারদত কোথায় ভুল হয়েছে? উনি বলছেন ভুল হওয়ার সম্ভাবনা।
সুতরাং একটা দুটো পেজ,
আমি বলবো কোথায় ভুল হয়েছে, আমি এক
শুভম, জেনে
সুতরাং সুতরাং
লাইনে বলবো।
ডিবেট করুন, জেনে জেনে ডিবেট করুন,
দুটো চারটে পেজ দুটো চারটে
আপনার
কোনো ভুল কোথাও
পেজ
পর আমি এক লাইনে বলবো।
হয়নি। ওনার নাম ছিল দু হাজার দুইতে, ওনার নাম ছিল, ওনার নাম ছিল দু হাজার দুইতে, ওনার নাম ছিল, প্রদীপ করের নাম ছিল দু হাজার দুইতে।
দুটো চারটে পেজ আরে কিশোর, দুটো চারটে পেজ কার? ক্ষিতীশ মজুমদারের নাম ছিল, ক্ষিতীশ মজুমদারের নাম ছিল, ক্ষিতীশ মজুমদার লিখে গেছে আমার নাম নেই বলে। প্রদীপ করের নাম আছে, ক্ষিতীশ মজুমদারের নাম ছিল, কোথায় ছিল?
আচ্ছা, ক্ষিতীশ মজুমদারের নাম ছিল না, ওনার কাছে পথ ছিল, ডিজিটালে সেইটাও দেওয়া রয়েছে যে নাম না থাকলে কি পথ আছে।
ক্ষিতীশ মজুমদারের নাম ছিল, ক্ষিতীশ মজুমদার লিখে গেছেন, ক্ষিতীশ মজুমদার লিখে গেছেন দু হাজার দুয়ে নাম পাইনি বলে আতঙ্কে এই সিদ্ধান্ত।
শুভম, আমি একটা কথা বলি, শুভম চিৎকার করে লাভ নেই, শুভম চিৎকার করে লাভ নেই।